পিছিয়ে গেল প্রাথমিকের নিয়োগ সংক্রান্ত শুনানি। হ্যাঁ, গুরুত্বপূর্ণ ব্যাপারটি আপনারা এবার জানতে চলেছেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। তো সুপ্রিম কোর্টে দু সপ্তাহের জন্য পিছিয়ে গেল দু হাজার বাইশ সালের প্রাথমিক নিয়োগ সংক্রান্ত একটি মামলা। তো আপনারা জানেন যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি জন যে নিয়োগের একটা ব্যাপার ন হাজার পাঁচশো তেত্রিশ, সেটা কিছুদিন আগেই সম্পন্ন হয়েছে, কিছু মাস আগে। তো নিয়োগপ্রাপ্ত অনেক শিক্ষকই বিজ্ঞপ্তি প্রকাশের পর টেট পাস করেননি। এই অভিযোগে প্রথমে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং পরে ডিভিশন বেঞ্চে মামলা হয়েছিল। আদালত যেটা জানিয়েছিল, বিজ্ঞপ্তি প্রকাশের সময় যারা টেট পাস করেননি তাদের চাকরি অবৈধ। সেই রায়কে চ্যালেঞ্জ করে চাকরি প্রাপকদের একাংশ সুপ্রিম কোর্টে এলে মাননীয় বিচারপতি হিমা কোহলির বেঞ্চ ডিভিশন বেঞ্চের রায় স্থগিতাদেশ দেয়। তো এদিন বিচারপতি এস বোপান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে উঠলে তা হিমা কোহলির নেতৃত্বাধীন বেঞ্চে ফেরত পাঠানো হয়। দু সপ্তাহ বাদে হবে মামলার পরবর্তী শুনানি। অর্থাৎ প্রাইমারি নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ মামলার শুনানি কিন্তু দু সপ্তাহ পর হতে চলেছে। তো আমরা আপডেটগুলো দেবো, আমাদের সঙ্গে যুক্ত থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না এবং আমাদের ভিডিও সেকশনে গিয়ে আগের ভিডিওগুলো দেখতে পারেন, সেখানে গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো আছে। প্রাইমারি দু হাজার চোদ্দো টেটে যে ওএমআর মামলা, তার সাথে ডিএলএড ভার্সেস বিএড, তারপরে যে মামলা হয়েছিল এবং সমস্ত কিছু যে আপডেট সেগুলো প্রতিনিয়ত আমরা শেয়ার করে চলেছি। যারা মিস করে গেছেন বা দেখেননি অবশ্যই ওখানে গিয়ে কিন্তু হ্যাঁ দেখতে পারেন। তো এই ভিডিওতে এই পর্যন্তই। সমস্ত রকম আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন। আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখুন, ভিডিওটি লাইক করতে পারেন এবং সবার সাথে শেয়ারও করতে পারেন।